সারা পৃথিবীর সমস্ত আত্মীয় জ্ঞান বিজ্ঞানী, ডাক্তার এবং তত বৈজ্ঞানিক আছে, এক জায়গায় এসে যদি হাজির হয়ে যায়, তোর হায়াতকে এক সেকেন্ড কমাতে এক সেকেন্ড বাড়াতে পারবে না। এটা আমি আল্লাহর নির্দিষ্ট হায়াতে তোকে যেতেই হবে। আর চার নম্বরে সর্বশেষ চ্যালেঞ্জ দিলেন আল্লাহ, ওমা হুম আনহা বিগাইবিন, তোদের জন্য আমি একটা হিসাবের দিন করেছি, সেই দিনটার নাম কিয়ামত, তারই নাম মাহশার, তারই নাম হচ্ছে কারিয়া, তারই নাম হচ্ছে কাসিয়া। তাকেই বলা হয় ইয়াউম, তাকেই বলা হয় ইয়াউমুদ্দিন, ইয়াউমুল আজিম, ইয়াউমুল ফাসাল, ইয়াউমুল হিসাব। ওই দিনটাকেই বলা হয় সাআলা। ওই দিন কি ইশারা করা হয়েছে? হাক্কা। এতগুলি কোরআনে যে দিনের কথা বলেছি ওটা হলো কিয়ামত। সেই দিনে আমি আদম থেকে নিয়ে যে বাচ্চাটা কিয়ামতের দিনও জন্ম নেবে ওইটাকেও আমি হাজিরি করে নিব। এটা আমার কুদরতি ক্ষমতা, একজনও বলতে পারবি না কিয়ামতের মাঠে যাব না। হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান যা হও না কেন, একদিন তোমাদেরকে এক জায়গায় জমা করব। فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। একটা ঠিকানার নাম হচ্ছে জাহিম, জাহান্নাম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর একটা ঠিকানার নাম হবে জান্নাত। একটা জাহান্নাম আর একটা জান্নাত, দুটি ঠিকানা হয়ে গেল। বাস, একটাও মানুষ আর বাকি থাকলো না কিয়ামতের মাঠে হাজির দিতে। আল্লাহ কি বলেছেন? চারখানা চ্যালেঞ্জ ছুঁড়েছেন আল্লাহ। কে আছে চ্যালেঞ্জের সঙ্গে মোকাবেলা করবে? এই মোবাইল বন্ধ কর। ছোট ছোট ছেলের হাতে এত অ্যান্ড্রয়েড মোবাইল, আপনি বলছেন লেখাপড়া, লেখাপড়াকে মেরেছে মোবাইলে, মোবাইলের চরিত্রকে শেষ করে দিয়েছে। ওই ছেলেটার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল যাওয়া মানে স্বামী স্ত্রী উলঙ্গ হয়ে যাওয়া। ছি ছি ছি, দিয়েছে কে ওর হাতে? ওর বাপকে। ওর জীবনে পড়বে, বিয়ে করতে চাইবে এবারও।
চারটা চ্যালেঞ্জ দেখেন আল্লাহর। এক নম্বর, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত বিআইয়ি আরদিন তামুত ওয়ালিকুল্লি উম্মাতিন আদাল হাত্তা ইযা যাআ আদালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন ওয়া মা হুম আনহা বিগাইবিন। আগে চ্যালেঞ্জ চারটা মুখস্থ করে লই। মা বোন, খালা বেটি, ধ্যান দিয়ে শুনলে কিছু পাবেন। আমি খুব সাদা বাটা বাংলায় কথা বলি, উচ্চ বাংলা বলি না। আল্লাহর একটা চ্যালেঞ্জকে কাটার ক্ষমতা কারণ নাই। প্রথম নম্বরে বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি তোদেরকে মারবই মারব, তোরা প্রত্যেকটি আমার হিসাবে ফাঁসির আসামি। আমি দুনিয়া জেলখানায় তোদেরকে রেখেছি, অতএব তোদেরকে আমি মারবই মারব। একজন বলতে পারবেন না যে আমি মওতের স্বাদ গ্রহণ করব না। দুই নম্বরে বললেন বিআই আরজিন তামুত, তুই যে কোন জায়গায় মরবি, রেলের চাকে না ডাম্পারের চাকে না কাটিহারে না পূর্ণিয়ায় মরবি, না হসপিটালে না বাড়ির বিছানায় না হসপিটাল যেতে যেতে অ্যাম্বুলেন্সে, ওই জায়গাটাও আমি নির্দিষ্ট করে দিয়েছি। পৃথিবীকে চ্যালেঞ্জ দেয়া থাকলো, জায়গাটা চেঞ্জ করে দিতে পারবি না। তিন নম্বর চ্যালেঞ্জ হলো অলিকুল্লি উম্মাতিন আদাল হাত্তা ইদা দা আদালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ডানেতে কাঁদিবে মাতা, বামেতে পরম পিতা, পদতলে প্রিয়সী অঝর নয়নে, ছাড়িয়া ভবের ভব যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। আত্মীয় স্বজন সবে সিভিল সার্জেন্ট রবে, তবু না পারিবে কেহ রাখিতে জীবনে ছাড়িয়া ভবের ভাব যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। আল্লাহ তাবারাক ওয়া তিনটে চ্যালেঞ্জ দিলেন। এক নম্বরে তোকে আমি মারবই, দুই নম্বরে তোর মরার জায়গাটাও ঠিক করে দিয়েছি, তিন নম্বরে কোন সেকেন্ডে তুই মরবি এটাও আমার লেখা আছে। সারা পৃথিবীর সমস্ত আত্মীয় জ্ঞান বিজ্ঞানী ডাক্তার এবং তত বৈজ্ঞানিক আছে, এক জায়গায় এসে যদি হাজির হয়ে যায় তোর হায়াতকে এক সেকেন্ড কমাতে এক সেকেন্ড বাড়াতে পারবে না, এটা আমি আল্লাহর নির্দিষ্ট হায়াতে তোকে যেতেই হবে। আর চার নম্বরে সর্বশেষ চ্যালেঞ্জ দিলেন আল্লাহ, ওমা হুম আনহা বিগাইবিন, তোদের জন্য আমি একটা হিসাবের দিন করেছি, সেই দিনটার নাম কিয়ামত, তারই নাম মাহশার, তারই নাম হচ্ছে কারিয়া, তারই নাম হচ্ছে কাসিয়া। তাকেই বলা হয় ইয়াউম, তাকেই বলা হয় ইয়াউমুদ্দিন, ইয়াউমুল আজিম, ইয়াউমুল ফাসাল, ইয়াউমুল হিসাব। ওই দিনটাকেই বলা হয় সাআলা। ওই দিন কি ইশারা করা হয়েছে? হাক্কা। এতগুলি কোরআনে যে দিনের কথা বলেছি ওটা হলো কিয়ামত। সেই দিনে আমি আদম থেকে নিয়ে যে বাচ্চাটা কিয়ামতের দিনও জন্ম নেবে ওইটাকেও আমি হাজিরি করে নিব। এটা আমার কুদরতি ক্ষমতা, একজনও বলতে পারবি না কিয়ামতের মাঠে যাব না। হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান যা হও না কেন, একদিন তোমাদেরকে এক জায়গায় জমা করব। বাটা কোম্পানির জুতা আছে আপনার কাছে মুরব্বী? কোন কোম্পানির জুতা? মারেন ওর মাথায় পাটাস করে, বস মাথার কাছে এসে দাঁড়ায়, তাহলে আমার বিঘাত ধরাতে আসছে, পিটা ওগুলো, পিটা ওগুলো, জুতা করে পিটা ওগুলো, বেয়াদব। যে এলেন টাকা চলে এসছে কুড়ি টাকা। হ্যাঁ কি বলছে? বিশ টাকা দিয়েছে ওই বাচ্চাটা। ও বিচারা ভাবছে মৌলভী সাহেব কষ্ট করে বায়ন করছে, তো বিশ টাকা দিয়ে আসি মাদ্রাসাকে।
তাহলে আমি এতক্ষণ যা কিছু বললাম তার একটা উদ্দেশ্য দাঁড়ালো যে যেখানেই যাক কিয়ামতের দিনে হাজিরি দিতে হবে, ঝামেলা শেষ, বাস আর কিছু নেই। এটা যদি বুঝে নিয়েছেন তাহলে জানতে হবে আমার বায়ান আপনি বুঝে নিয়েছেন। এরপরে আমি আগাবো, দ্বিতীয় ধাপে যাব। যেদিন আমাদেরকে আল্লাহ হাজির করবেন ওই দিনটা আবার ধ্বংস হবে, দিনটা থাকবে না। কেয়ামত শুরু হবে, আবার কেয়ামত শেষও হবে। কেয়ামত শেষ হয়ে গেলে আর সে আরো সে ছায়া থাকবে না, দাড়ি পাল্লা থাকবে না। এরা কি কন্ট্যাক্ট নিয়েছে আমাকে বিরক্ত করার লেগে? হ্যাঁ, ওর মাথাতে মারার কেউ নাই। ইউএসএফ এ দাঁড়ালো, বাচ্চাগুলোকে বসালাম, তুই আবার এসে দাঁড়ালো। এখানে বিয়াদবের ফ্যাক্টরি আছে নাকি? ওকে কি লজ্জা শরম বলে কিছু নেই? হ্যাঁ, তো কি বললাম, আমার কথাটা খেয়াল করেন যে কেয়ামতের মাঠে যখন আমরা জমা হব সবাই, ওই দিন কারো পালাবার উপায় নেই, আর যেতে হবে নয়। যেতে হবে যদি বলেন তাহলে আপনি ভুল বুঝেছেন, যেতেই হবে। আর কেয়ামতে চলে যাচ্ছেন নাকি? কোথায় যাবে? আচ্ছা, কেয়ামত একদিন শেষ হয়ে যাবে, তাহলে মানুষগুলো কোথায় যাবে? দুটি জায়গাতে ঢুকবে, একটার নাম জান্নাত। ও আমার মা, আমার বেটি, একটার নাম জান্নাত আর একটার নাম জাহান্নাম। এবার সমস্ত মানুষ জান্নাতে চলে গেল, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। আরেকবার বললাম, জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। কিয়ামতকে গুটিয়ে দেওয়া হবে, কিয়ামতকে খতম করে দেওয়া হবে। দিয়ে আমার আল্লাহ জান্নাতকে টেনে নিয়ে আসবেন আর জাহান্নামকে টেনে নিয়ে এসে এলান করবে দুটি, ও জাহান্নামী রে, যে এলানটা করবে আগুনের থেকেও এটা বড় কঠিন হয়ে যাবে সহ্য করা। জান্নাতীদেরকে যে এলান করবে, জান্নাতে এর থেকে বড় সুখ আর নাই। জাহান্নামীদেরকে বলবে, ও জাহান্নামী রে, আমি রব তোমাদের ওপরে নারাজ আছি, আর কোনো দিন রাজি হব না। অতএব তোমাদের ওপরে আমি নারাজ আছি, নারাজ থেকে গেলাম, আর আমি রাজি হব না। তখন জাহান্নামীরা উবুর হয়ে পড়ে যাবে এবং টুকরে টুকরে কাঁদবে, আমাদের রব নারাজ আছে, আর রাজি হবে না রে, এর থেকে কঠিন কিছু আর হতে পারে না। আর জান্নাতীদেরকে বলবে, ও জান্নাতি রে, আমি তোমাদের ওপরে রাজি আছি, কোনো দিন আর নারাজ হব না। আর তোমাদের যেমন যাবে করো, दुनिया में अगर मन चाही चलोगे तो आखिरत में रब चाही चल पाओगे। दुनिया में अगर रब चाही चलोगे तो आखिरत में मन चाही चल पाओगे। दुनिया में अगर रब चाही चलोगे, रब चाही चलोगे दुनिया में तो आखिरत में राम मन चाही चल पाओगे। अगर दुनिया में मन चाही चलोगे तो आखिरत में रब चाही चलना पड़ेगा। अगर दुनिया में मन चाही चलोगे तो आखिरत में रब चाही चलना पड़ेगा। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে বলে দেবে আর তোমাদেরকে ওপরে নারাজ হব না। এবার একটা পশু আনবেন, পশুটা না গাধা না ঘোড়া না খচ্চর না দুম্বা না গরু, তাকে দেখতে আজীব লাগবে, তার গায়ে চিত কাপড়া ছিটে ফোটা দাগ থাকবে। আল্লাহ তার কান ধরে নিয়ে আসবে, জান্নাত আর জাহান্নামের মাঝে পশুটাকে জবাই করবে। আল্লাহ নিজের হাতে কাটবেন আর বলবেন, জাহান্নামী আর জান্নাতি তোমরা দেখো তোমাদের রব কি করছে। সকলেই যেন রবকে দেখবেন, কিন্তু জাহান্নামী যারা রবকে দেখবে না, কাজ দেখবে। এই অবস্থায় পশুটা মারা যাবে। তখন আমার রব বলবে, এই পশুটার নাম তোমরা জানো কি? এই পশুটার নাম কি বলতে পারবে? এটা না গরু না গাধা না ঘোড়া, এই পশুটার নাম হলো মত। এতদিন যে তোমরা বলেছো অমুক মরেছে, এ মরেছে, ওই মরেছে, পশুটার নাম হচ্ছে মত। আমি আজকে মতকে কেটে দিলাম, আর তোমাদের কোনোদিন মত হবে না। জাহান্নামের আগুনে পড়বে তো মত হবে না, জান্নাতে থাকবে তো আবাদান আবাদান থাকবে, আর তোমাদের মত হবে না। ওই দাঁড়িয়ে কেন তুই? কি হয়েছে? কিসের বিগাড় নিয়েছে তোর মাথায়? এতগুলো লোক বসে আছে, কোন বিগাড়ে দাঁড়িয়ে আছে? শালা আসছে এসে টাট্টুর মতো দাঁড়িয়ে আছে। এতগুলো লোক বসে আছে, ওর মগজ বলছে না যে আমাকে বসতে হবে। চলো ভলেন্টিয়ারি করবো না জালসা করবো তাল পাচ্ছি না। কত সুন্দর পরিবেশ। একটা কথা বলি, এবার আপনারা আমাকে একটা প্রশ্ন করেন, আপনাদের সওয়ালটা আমি করে দিই যে এত কেন বসার উপর আপনি চাপ দিচ্ছেন। দুটো কথা আগে বলে নি, এক মিনিট বায়নটা বন্ধ করে। কোরআনে আছে তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম।
কোরআন হাদিস আমাদের খাওয়া, উঠা, বসা, চলা ফেরা, পোশাক, লেনদেন, নামাজ, রোজা, মুসাফা, একে অপরে ভালোবাসা, সব কিছুর কথা বলেছে। মজলিসে বসারটা বলেনি, এটাও বলেছে। এটা কোরআনের বাইরে হচ্ছে। দ্বিতীয় নম্বর শেখ সাদি বলেছেন বা আদাব বা নসিব, বেআদব বেনসিব। যারা আদব শিষ্টাচারের অভ্যাস খারাপ করে তাদের নসিব খারাপ হয়। আর সর্বোপরি শেষ কথা বলি, একটা সুন্দর মজলিসে এসে যদি আপনি এর খারাপই সৃষ্টি করেন তো আল্লাহ আপনার তকদিরকে নষ্ট করবে। গামছাতে পানি আসবে না, বোতলেতে আলু আসবে না, এই বোতলে পাঁচ কেজি আলু আসবে না, আর গামছাতে তেল আসবে না। বোতলে তেল আসবে, গামছাতে আলু পেঁয়াজ আনা হবে। তেমনি যদি আপনাকে কোরআন হাদিস নিতে হয় তো সুন্নতের তরিকায় বসে নিতে হবে, আর আমাকে সুন্নতের তরিকায় আপনাদেরকে দিতে হবে। গাফলাতকে আপনার যে মানে খেয়ালি করে না, বেহুশকে কোরআন হাদিস বলা যাবে না। যদিও কোরআন হাদিস, সেটা সিস্টেমিটের ওপরে আপনাকে অ্যাপ্রোচ করতে হবে। একটা লোক বালতি নিয়ে দৌড়ছে পায়খানায়, ওর চাপ লেগেছে, আর ওই সময় যদি বলেন যে কুলহোটা শোনু শুনবে, যদিও কোরআন, তখন ও বলবে রাখতো। তাহলে এবার কোরআনকে যদি রাখতো বলে তাহলে ওটা আবার খারাপ হবে। তাহলে সময়, কাল, চিন্তা, চেতনা বুঝে কোরআন হাদিস দিতে হবে। হুরুদারুমকে দিয়ে দিলাম, এদিকে আমি বকছি, ওদিকে ও বকছে, ওদিকে ও গুটকা খেছে, ও ওদিকে আনন্দ করছে, আর আমি বকছি, এর নাম কোরআন হাদিস দেওয়া নয়। একটা কথা আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা যে সুন্দর বসে আছেন, আমার কথাগুলো আপনাদের দিলে বোধগম্য হবে, কিন্তু ওই যে ঘোড়া বংশটা দাঁড়িয়ে আছে, আমি ওদেরকে বসাইতে পারিনি, চ্যালেঞ্জ, ওদের দিলে সেই বোধগম্যটা হবে না। এটা সাকিনা নাজিল হয় বিধায় আমি এটা চাপ ওই জন্য দিচ্ছি, আপনারা দুঃখ করিয়েন না, আমি যা করছি তার পেছনে দলিল আছে। যাই হোক, আমার মোকাদ্দমা কত দূর আসলো, এবার আমি মেন আয়াতে চলে এসেছি, আর এক মিনিট লেট করব না। কিন্তু এতক্ষণ যেটা বকলাম সেটা একবার শুনিয়ে দিই আধা মিনিটে, তিরিশ সেকেন্ডে। আল্লাহ চারখানা চ্যালেঞ্জ দিয়েছেন, তিনি মারবে, ঠিক টাইমে মারবে, ঠিক জায়গাতে মারবে, আর এক জায়গায় জমা করবেন।
যেদিন তিনি জমা করবেন সেদিন কারো পালাবার ক্ষমতা নেই। এবং সমস্তকে এক জায়গায় জমা করার পর দুটি ঠিকানাতে ভরবে, জান্নাতে আর জাহান্নামে। জান্নাতে ভরার পর বলবে তোদের আর মত হবে না, যা মন যাবে তাই কর, আমি নারাজ হব না। আর জাহান্নামে ভরার পর বলবে তোদের আর মত হবে না, আমি তোদের ওপরে রাজি নাই। এই পর্যন্ত বলেছি। এখন আমরা এখানে বসে আছি, মেন বায়ান দিচ্ছি, ভূমিকা মোকদ্দমা শেষ। এখন যে আমরা এখানে বসে আছি, যতটি লোক বসে আছেন কার কতটা ইমান আছে আমার মাপার ক্ষমতা নাই, আমার কাছে ফিতে নেই। এমনি করে মেপে দিব ফিতেতে যে তোর ইমানটা এক ফুট, তোরটা দেড় ফুট, তোরটা এক কেজি, তোরটা পাঁচ কেজি, আপনারটা দু কেজি। আমার কাছে সে মেশিনও নাই আর সে কারো কাছে নেই। কিন্তু একটা কথা বলতে পারবো, এইরকম শীতের রাত্রিতে সব থেকে আরামের জিনিস হলো লেপ আর কম্বল। এইরকম শীতের রাত্রিতে সব থেকে আরামের জিনিস হলো লেপ আর কম্বল। আর সেই লেপ আর কম্বলকে ঘরের খাট, চৌকি, লেপ, কম্বলকে পায়ে করে লাত মেরে দিয়েছে, পল বলেন আর খড় বলেন, লাড়া বলেন, এর ওপরে বসে একটা সামান্য চটের নিচে একটু যেন শীতটা না লাগে, এই জায়গায় বসে বসে কোরআনের কথা শুনছেন, তার মানে জানতে হবে ইমান আছে, একটু হলেও আছে, একটু হলেও আছে। যে লোকটি আপনারা বসে আছেন, এখন যদি আমি আমার বিবির কথা, আমার বেটির কথা, আমার জায়ের কথা, বাড়ির কথা শুরু করে দিই, তো আপনি এক্ষুনি ময়দান খালি করে বাড়ি চলে যাবেন, ওইটা শুনতে এসছি। আর কোরআন থেকে যদি বলতে থাকি তো আপনি বলবেন আরও বলেন, আরও বলেন। তাহলে মহব্বতটা আল্লাহর সঙ্গে, মহব্বতটা রসুলের সঙ্গে, এটাই প্রতীক চিহ্ন। তাহলে আমরা জান্নাত যেতে চাই না জাহান্নাম? সবাই একবার মুখ খুলি, কোন ঠিকানাটা নিব, জান্নাত না জাহান্নাম? সকলে জোরে বলেন, জান্নাত না জাহান্নাম? মাশাআল্লাহ। তাহলে ওকে বসাতে যাবে কে? এখন লোক পাঠাবো কাকে? যান একটু বসিয়ে দেন, বিহারের রোগ, ওকে বসাবে কে? ও ভাবছে এখনই হয়তো জান্নাতে যাচ্ছে, আমি হেঁটে দিব খানি। জি, জান্নাত যদি যেতে চান একটা গ্রুপে ঢুকতে হবে। কি রকম? বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ানুফিকা ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। আল্লাহ বলছেন, যেদিন ইসরাফিল সুর ফুঁকবে, কিয়ামতের মাঠে মানুষ দল দল হয়ে থাকবে। এটা একটা জামাত, ওইটা একটা জামাত, ওইটা একটা জামাত, এইটা একটা গ্রুপ, এইটা একটা গ্রুপ, এইটা একটা গ্রুপ, ওখানে একটা গ্রুপ, ওইদিকে একটা গ্রুপ। এই দল দল কেন হবে? এটা কি ভাষার ওপরে হবে? বাংলা বলনেওয়ালা আলাদা, হিন্দি বলনেওয়ালা আলাদা, ইংলিশ বলনেওয়ালা আলাদা। জি না, এই গ্রুপটা হবে কেন? সারা পৃথিবীর সমস্ত জালিমকে আল্লাহ এক জায়গায় করবেন। জালিমের গ্রুপ আলাদা, কাফেরের গ্রুপ আলাদা, মুশরিকের গ্রুপ আলাদা, ফাসিকের গ্রুপ আলাদা, জালেমের গ্রুপ আলাদা, তেমনি মুমিনের গ্রুপ আলাদা হবে, মুত্তাকির গ্রুপ আলাদা হবে, শহীদের গ্রুপ আলাদা হবে। এই রকম গ্রুপ দেখতে দেখতে আপনি দেখবেন আলেমের গ্রুপ আলাদা হবে, ওই রকম হাফেজের গ্রুপ আলাদা হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে গ্রুপ সৃষ্টি করেছেন, যতগুলি জান্নাতে গ্রুপ যাবে, যেমন জাহান্নামের গ্রুপগুলো আপনারা বুঝতে পেরেছেন, যে দলটা থাকবে কাফেরের দল জাহান্নাম যাবে, ফাসিকের দল জাহান্নাম যাবে, জালেমের দল জাহান্নাম যাবে, আর আপনার কি নাম মুনাফিকের দল জাহান্নাম যাবে, মুশরিকের দল জাহান্নাম যাবে। তেমনি জান্নাতে যে দলগুলি যাবে, সেই দলগুলির মধ্যে একটা দলের নাম হলো মুমিন। মুমিনের দল জান্নাতে যাবে, মুত্তাকির দল জান্নাতে যাবে, আপনার কি না শহীদের দল জান্নাতে যাবে, আলিমের দল জান্নাতে যাবে, যারা আমল করনেওয়ালা আলিম হবে। এইভাবে জান্নাতের দল আলাদা আর জাহান্নামের দল আলাদা। এবার এই যে গ্রুপগুলি দল হয়ে গেছে, আপনি কাটিহারে গেছেন বাস আড্ডাতে, পনেরোটা এইদিকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, পনেরোটা এইদিকে। জিজ্ঞেস করছে গেটের লোক, কোথায় যাবে? আপনি বলেন ভাগলপুর, বলে এইটি। কোথায় যাবে? শিলিগুড়ি, এইটি। এটা শিলিগুড়ির বাস সব, এই বাসটি সব ভাগলপুরের। তো কেয়ামতের মাঠেই গ্রুপ দল কোথায় যাবে জি? জান্নাতে, ওই গ্রুপে ঢুকো। তুমি কোথা? জাহান্নাম, এই গ্রুপে ঢুকো। তো জাহান্নাম তো কেউ বলবে না, জান্নাতেই বলবে। তাহলে ওই গ্রুপে ঢুকতে গেলে